কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
একটু স্পষ্ট জোরে বলতে হবে।
আচ্ছা বলেন।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
কাকলি।
গ্রামের বাড়ি কোথায়?
রংপুরে।
রংপুর। তা এখন বর্তমানে আছেন আপনি?
ঢাকা কাঞ্চনপুর।
ঢাকা কাঞ্চনপুর।
হ্যাঁ।
আসলে এই যে ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্যটা কি আপনার?
ক্যামেরা আসছে, কষ্ট করে আসছে।
কি কষ্ট আপনার জীবনে, সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
কষ্ট করে আসছে, একটা জীবন সঙ্গী খোঁজার জন্য আসছে।
জীবন সঙ্গী খোঁজার জন্য?
হ্যাঁ।
আচ্ছা, তো এটাই কষ্ট না আরো কোনো কষ্ট আছে?
আরো কষ্ট না, বাচ্চা আছে, বিয়ে হয়েছিল, তালাক হয়ে গেছে।
আচ্ছা, স্বামীর সাথে কি কারণে ডিভোর্স হয়েছে সেই কথাগুলো।
নেশা পানি করতো।
জি, শুধু নেশা পানির জন্য ছেড়ে দিয়েছেন না অন্য কোনো কারণ?
নেশা করতো। নেশা পানির জন্য, নেশা যদি সংসার অশান্তি করে তাহলে নেশা পানির জন্য স্বামীকে তো ছাড়তেই হবে।
আর কোনো বিষয় না?
আর সব বিষয়ে মানে করেন, নেশা পানি খেয়ে যদি মানুষকে অত্যাচার করে, জ্বালা টাকা পয়সা নষ্ট করে, তাহলে এখানে কোনো সুখ শান্তি থাকবে?
আচ্ছা, স্বামীর গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
আপনার বাড়ি কোথায়?
রংপুরে।
রংপুর। কিভাবে পরিচয় হলো?
প্রেম করে বিয়ে করছিলাম।
প্রেম করেছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর গল্প। তো আসলে কতদিন প্রেম করেছেন তার সাথে?
করছিলাম 5-6 মাস।
6 মাস। কিভাবে পরিচয় হলো একটু যদি বলতেন।
আমাদের এখানে আসছিল। আয় হ্যাঁ,
একটু একটু। আচ্ছা, কিভাবে পরিচয় হলো, কিভাবে কে প্রস্তাব দিয়েছে সেই কথাটা বলেন।
আমার স্বামী আমাকে পছন্দ করছিল।
প্রথমেই এক দেখায় না পিছনে পিছনে আবার ঘুরছিল?
হ্যাঁ, এক দেখায়। তো পিছনে তো ঘুরতেই হবে, প্রেম করলে পিছনে ঘুরতে হবে না।
কতদিন ঘুরেছে? কতদিন ঘুরেছে?
1 মাস ঘুরছিল, 5 মাস প্রেম করছি।
1 মাস ঘুরছে। তো 1 মাস যখন আপনার পিছনে ঘুরেছে, আপনি কি বলেছেন তাকে?
হ্যাঁ হ্যাঁ। আমি কি বলবো, আগে তো ছেলেরাই বলে না মেয়েরা বলবে?
আছে না, মেয়েদের পিছনে ছেলেরা যখন ঘুরে ডিস্টার্ব করে তখন মেয়েরা একটু মানে খারাপ ব্যবহার করে, তো খারাপ ব্যবহার করেছেন?
তো খারাপ ব্যবহার তো অবশ্যই করতে হবে, যেহেতু পিছে যদি মানুষের পিছে পিছে ঘুরলে অবশ্যই খারাপ ব্যবহার করতে হবে।
এখন কি আপনি খারাপ ব্যবহার করেছেন তার সাথে না ভালো ব্যবহার?
খারাপও করছি ভালোও করছি, দুটো না থাকলে কি সম্পর্ক হয় কখনো?
আচ্ছা, তার মানে খারাপ ব্যবহার করাতেই এরপরে মনে লেগে গেছে নাকি, এরকম কোনো বিষয়?
দুইটাই থাকতে হবে। হুম হুম।
কি হুম,
থাপ্পড় টুপড় দিয়েছিলাম, থাপ্পড় দিয়েছিলাম।
আল্লাহ, মানে প্রেমের আগে থাপ্পড় দিছেন।
হ্যাঁ, পিছে পিছে ঘুরলে থাপ্পড় তো খাইতেই হবে।
দর্শক,
আর প্রেমের কত কষ্ট তো এটা ভালো করে মানুষে জানে।
আচ্ছা, একটা দিছিলেন না, একটা থাপ্পড় দিছিলেন না আরো দুইটা?
না, দুইটা দিয়েছিলাম থাপ্পড়। হ্যাঁ, দুই গালে দুইটা।
গালে দিছিলেন না অন্য কোথাও?
না, অন্য কোথাও তো আর দেওয়া যায় না, গালের মধ্যেই দিয়েছিলাম।
দুই গালে দুইটা।
হ্যাঁ।
এরপরে আপনার কোনো প্রবলেম হয়নি তো?
আমার কিসের প্রবলেম হবে?
আছে না অনেকে মায়া বেড়ে গেছে।
মা বাড়ায় ওইখানে। হুম।
আচ্ছা, ও ছেলেটা মানে যিনি আপনার প্রেমিক ছিল, আবার স্বামীও হয়েছিল, তো উনি কি কিছু বলেনি আপনি যখন থাপ্পড় দিয়েছেন?
হ্যাঁ। না, কিছু বলে নাই।
কিচ্ছু বলেনি, চুপচাপ থাপ্পড় খেয়ে চলে গেছে।
না। হ্যাঁ, চলে গেছে চুপচাপ।
এরপরে কিভাবে কি হলো একটু বলেন।
তারপর দিন বিয়ের প্রস্তাব নিয়ে আসছে, থাপ্পড় খেয়ে।
তারপরে
হ্যাঁ, তাহলে দেখেন কত ভালোবাসা লাগছে দুই থাপ্পড়ে।
মানে থাপ্পড় খেয়ে বিয়ের প্রস্তাব।
হ্যাঁ,
দর্শক, আমরা কিন্তু এই প্রথম শুনলাম যে থাপ্পড় খেয়ে বিয়ের প্রস্তাব।
তাহলে
আচ্ছা, তো আসলে এই যে তো বিয়ের প্রস্তাবে রাজি হয়ে গেছিলেন?
হ্যাঁ, অবশ্যই রাজি হবো, যেহেতু প্রেম করছি রাজি তো হইতেই হবে।
প্রেম করেছেন। আচ্ছা, প্রেম করলে তো মানুষ কত জায়গায় ঘুরতে যায়, আপনি কোথায় কোথায় গেছেন?
না না,
তাহলে তো আপনার প্রেমের পূর্ণতা হয়নি, অপূর্ণতা রয়ে গেছে।
শুনেন, পূর্ণতা অপূর্ণতা সবকিছু তো আল্লাহর হাতে।
প্রেম করলে তো মানুষ একটু পার্কে যায়, বুট বাদাম খায়, সিনেমা দেখে।
না না, আমাদের মধ্যে শুনেন, আমাদের মধ্যে পার্কে বুট বাদাম এগুলা খায় না। আমাদের মেয়েরা খুব ভালো, শান্ত।
তাহলে কি,
এটা আমাদের মেয়েরা এগুলো না।
তাহলে শুধু কি ফোনে প্রেম করছেন? শুধু ফোনে প্রেম,
না, ফোনেও করছি, বাসা আসছে, ওর খালার বাসা আসছিল এখানে।
আর এমনি দেখা সাক্ষাৎ
দেখা সাক্ষাৎ মানে খালার বাসা আমার বাসা, হ্যাঁ পাশাপাশি না
খালার বাসায়? আচ্ছা, বুঝতে পারছি। দর্শক আপনারা শুনলেন। তা আসলে এই যে কত বছর সংসার করেছেন?
করছে। সংসার জীবন তো না থাকলে দুইটা বাচ্চা আছে না।
আচ্ছা, দুইটা বাচ্চা আছে, মানে কত বছর? তারপর একটা
এখন কত বছর আপনি আইডিয়া করে ধরে নেন কত বছর? আমি তো বলছি দুইটা বাচ্চা আছে।
দেখা যাচ্ছে যে অনেক মেয়েদের তো এক বছর পর পরও বাবু হয়, অনেক মেয়েদের 3 বছর পর পর হয়।
এখন এক বছর পর পর শুনেন, এক বছর পর পর বাবু হইলে ওকে তার তোর ছিঁড়ে গেছে নাকি মাথার?
আচ্ছা, তাহলে আপনি কি 10 বছর সংসার করছেন?
এখন 10 বছর করে যে বছর করি করছে তো সংসার, বাচ্চা আছে দুইটা বাচ্চা, তাহলে এখানে অনুমান করতে পারেন।
আচ্ছা, তো দর্শক আসলে দুইটা বাবু আছে, স্বামী ছেড়ে চলে গেছে। আপনি ছেড়ে দিয়েছেন না স্বামী ছেড়ে?
আমি ছাড়ছি।
আপনি নিজেই ছাড়ছেন। ভালোবাসার মানুষ নাকি খুব খারাপ হলেও ভালো থাকে?
না না, ভালোবাসার মানুষ সব দিক দিয়ে খারাপ হইলে তো কোনো ওইটা হবে না, ওইটা কখনো সংসার হয় না।
আচ্ছা, প্রেমের শুরু যখন 5 মাস প্রেম করেছেন তখন কি নেশাপানি করতো?
না না।
বিয়ের পরের থেকে শুরু হয়েছে। কেন, আপনার কাছে কি ভালোবাসা কম পেয়েছে?
কেন আপনার কাছে আমি নতুন গল্পটা বললাম, যেটা আমার আগে তো ওই গল্পটা ছিল না, আপনি যেহেতু আমাকে বলছেন আমি এটা বললাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসলে আমরা শুনলাম। এখন আপনি কি চাচ্ছেন মূলত? এই যে ক্যামেরার সামনে শুধু মনের মানুষ, টাকা পয়সা না?
একটা ভালো মনের মানুষ চাই, এর জন্য আসছিলাম। টাকা পয়সা তো লাগবেই, টাকা পয়সা ছাড়া কি সম্পর্ক হয় কখনো?
অনেক মেয়েরা তো আছে যে টাকা পয়সা লাগবে না, ভালো মনের মানুষ লাগবে।
না না, মানুষও লাগবে, টাকা পয়সাও লাগবে।
আচ্ছা, আসলে মনের মানুষটা কেমন হতে হবে?
খালি মনের মানুষটা ভালো হইতে হবে।
ভালো বলতে বয়স্ক না ইয়ং বয়স?
বয়স্ক দিয়ে কখনো কথা না, মানুষের মন দিয়ে ব্যবহার দিয়ে কথা, বয়সের এখানে কোনো কথা আসে নাই।
মানে মন ভালো হলে।
হ্যাঁ, মন ভালো হইতে হবে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, নাম্বার আছে
একটু নাম্বারটা বলেন।
017 33837384,
বলেন, আরেকবার বলেন।
01733837384।
আচ্ছা, এই যে যারা ভিডিওটা দেখছে দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে?
হ্যাঁ,
এই বাবা, দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শকের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা শুনলেন যে প্রেমের শুরুতে কিন্তু আগে থাপ্পড় দিয়েছে, তারপরে বিয়ে বসে।
হ্যাঁ, ওইটা লিখে দিবেন।
আসলে সেই কথাটাই আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম।
হ্যাঁ, যে এটা তো শুনেন, আমি একটা কথা বলি, এটা তুলে ধরার মানেটা কি আমি বলি এখন।
আপনাদের যদি ভালো লাগে।
যত এটা তুলে ধরলে ভালো হবে, যেহেতু কোনো খারাপ প্রশ্ন করার আগে যেমন ওইটা মনে থাকে সবার, কোনো খারাপ মা বোনকে বলার আগে এটা যেমন ওই থাপ্পড়ের কথাটা মনে রাখে।
আচ্ছা আচ্ছা, এই কথাটা তো আমার আর একটু কথা বেড়ে গেছে।
বলেন।
ধরেন খারাপ কথা তো বেশিরভাগ ফোনে বলে, তো দেখা যাচ্ছে যে ফোনে তো আর থাপ্পড় দিতে পারবেন না, তো কি দিবে?
ফোনে থাপ্পড় না, এটা মনে রাখবে যে ভালো মায়ের সন্তান এটা কখনো বলবে না, কোনো ভালো মায়ের সন্তান এটা কোনোদিনও বলবে না।
আচ্ছা দর্শক, আসলে এই বোনটি আমরা একটু দুষ্টামি করলাম ওনার সাথে, আর একটু তার থেকে কথাগুলো বের করতে চেয়েছি। তো আপনারা যারা আছেন এই বোনটিকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং বিয়ে শাদীর দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়। ইউটিউব কর্তৃপক্ষ বিয়ে শাদীর দায় দায়িত্ব নেয় না, কখনো নেয়নি, নিবেও না। আপনারা সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ প্রতারিত হবেন না এবং কি কাউকে প্রতারণা করে ফেলাবেন না। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।